আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে যেই ঘাসটি নিয়ে কথা বলবো এটি হলো সেই গুয়াতেমালা ঘাস। দর্শক, এই ঘাসটি বর্তমান বাংলাদেশে সবচেয়ে বেশি ফলনশীল একটি ঘাস এবং এই ঘাসটি হলো আপনার বিশেষ করে যারা গাভীর খামারি বা গাভীর খামার যাদের রয়েছে তাদের জন্য এই ঘাসটি বেস্ট। দর্শক শ্রোতা, আমরা এই ঘাসটি হলো এক প্রথমবার লাগানোর পরে একবার কেটেছিলাম। এই ঘাসগুলো একবার কাটার পরে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মতোই হয়ে যাবে, দেড় মাসের মতো বয়স হয়ে যাবে। দেখেন এই ঘাসটা একটু সময় বেশি নেয়, তবে আপনার অন্যান্য ঘাসে বিশেষ করে জারা ঘাসের কথা যদি বলি, জারা ঘাস সারা বাংলাদেশের মানুষ জানে। জারা ঘাসটি আপনার পঁয়তাল্লিশ দিনে কাটা যায় এবং দুইবার কাটতে আপনার নব্বই দিন সময় লাগে। দর্শক শ্রোতা, নব্বই দিনে দুইবার কাটার পরে যেই পরিমাণ ঘাস আপনারা এক বিঘা জমিতে পাবেন, এই গুয়াতেমালা ঘাসটি আপনি যদি পঁচাত্তর দিন পরও কাটেন, অর্থাৎ আড়াই মাস পরও যদি একবার কাটেন, আপনার যারা ঘাস নব্বই দিনে কাটার পরে যে ফলন পাবেন, এটা পঁচাত্তর দিন পরে একবার কাটার পরে তার থেকে বেশি ফলন পাবেন। দর্শক শ্রোতা, এটি এই ঘাসটি হলো মূলত অনেক বেশি ফলন হয়, তবে সময়টা একটু বেশি লাগে। যারা ঘাসটা আপনার পঁয়তাল্লিশ দিনে কাটা যায়, কিন্তু ফলন অত বেশি না, বিঘা প্রতি আপনার সাত টন ছয় টন, ভালো ভালো যেখানে ফলন হয় সেখানে কিন্তু আট টন হয়। আর গুয়াতেমালা ঘাসটি আপনি একবার কাটার পরই আপনার সতেরো আঠারো টন, কোনো জায়গায় বিশ টনও কিন্তু হয়ে যায়। দর্শক শ্রোতা, সেখানে আপনি হিসাব করতে পারেন, আপনার দিন শেষে কিন্তু হিসাব করতে হবে যে এটা আমি দুইবার কাটলে কি ঘাস পেলাম আর এটা আমি একবার কাটার পরে কি ঘাস পেলাম। দর্শক, এটা ঘাসটাই এরকম, এটা ফলন অনেক বেশি হয়, তবে একটু সময় বেশি লাগে। তো দর্শক, এখানে হলো মূলত এই ঘাসের আমরা চারা দিচ্ছি এবং কাটিং দিচ্ছি। আপনারা যারা গুয়াতেমালা ঘাসটি চাষ করতে চান তারা এই ঘাসের চারা সংগ্রহ করতে পারেন। আমরা স্বল্প মূল্যে, বিশেষ করে মাত্র পনেরো টাকা পিস করে এই ঘাসের চারা দিচ্ছি। এর আগে আমরা বিশ টাকা পিস চারা বিক্রি করেছি। চারাটা হলো মূলত আপনারা শিকড় সহ মোথা সহ উঠিয়ে এখান থেকে কেটে বাকিটা দিয়ে থাকি। আর যেটা কাটিং সেটা আমরা দশ টাকা করে বিক্রি করেছিলাম, এখন মাত্র ছয় টাকা করে পিস কাটিং রাখবো। অবশ্যই আপনারা যারা এই ঘাসের চারা এবং কাটিং নেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে এই ঘাসের চারা এবং কাটিং স্বল্প মূল্যে পৌঁছে দিতে পারবো।